বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখো সিম, এই সিমটা তোমরা কে কে চিনো আমাকে কমেন্ট করে জানাবে। আমি এক এক দেশে এক এক নাম বলে, কেউ বলে এই জংলি সিম, কেউ বলে এই গারো সিম, কেউ বলে মৌ সিম, কেউ বলে নানান রকম সিম বলে। যাই হোক, আমাদের অঞ্চলে এটাকে মৌ সিম বলে। আর এই দেখো, সেই জন্য এটাকে আমি সেদ্ধ করে ভর্তা করব। নতুন একটি রেসিপি। দেখো, এটা ভর্তা করলে খেতে খুবই মজাদার, খুবই সুস্বাদু হয়ে থাকে। আগের দিনে ছোটোবেলা দেখতাম গাছগাছালিতে হয়ে থাকতো, কেউ খেতেও না। এখন এগুলো পায়ও না মানুষ। এই এই দেখো, এই জন্য লাগবে আমার এই শুকনো মরিচ আর কাঁচা এই পেঁয়াজ আর এই রসুন, আর লাগবে সরিষার তেল। এখন বন্ধুরা আমি এটা সেদ্ধ করতে দেবো, তোমরা দেখো। এই যে এর এর দুই সাইডে দুইটা শিরের মতো থাকে, সেটাকে কেটে ফেলে দিয়েছি। বাটতে গেলে এর ভিতরে যদি একটু বস্ক হয় তাহলে পর্দা হয়, পর্দা পর্দাটা ফেলে দিতে হবে বন্ধুরা। তারপরে পাটায় বেটে এই সুস্বাদু ভর্তাটা করে খেয়ে দেখবে। আমি এখন করতেছি, তোমরা দেখো। দেখো বন্ধুরা, সিমটা আমার সেদ্ধ হচ্ছে। এই যে একটু সেদ্ধ হইতে সময় লাগবে, এগুলো একটুখানি এগুলো একটু শক্ত থাকে, তাই সেদ্ধ হইতে একটু সময় লাগবে। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিব, যাতে এটার গায়ে পানি না থাকে। তাই আমি একদম শুকিয়ে নিয়েছি পানিটাকে, যাতে গায়ে পানি না থাকে। তাই এখন আমি এটাকে তুলে নেব। কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটু রসুনটি ভেজে নেব। এখন রসুনটা ভেজে আমি তারপর আমি শুকনো মরিচগুলো একটু ভেজে নেব। আমি শুকনো মরিচগুলো একটু মচমচে করে ভেজে নেব। পেস্টটা আমি ভাজবো না, কাঁচা ভেজে আমি দিব, সেটা টেস্টটা একটা আলাদা। তাই হয়ে গেছে আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। ভেজে নিয়েছি বন্ধুরা। আমি সিমটাকেও আমি সুন্দর করে সেদ্ধ করে একটু ভেজে নিয়েছি, আর রসুনটাকে একটু ভেজে নিয়েছি, শুকনো মরিচটাকে আমি একটু ভেজে নিয়েছি। আর এই কাঁচা পেঁয়াজ আমি একটু আদা পিসা করে দিয়ে দিব। তাহলে আমি দেখতে থাকো, আমি ভর্তাটা করি, তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা আমি পাটাটা ধুয়ে সুন্দর করে এখন আমি আগে মরিচ আর রসুন এগুলো বেটে নিব।
দেখো বন্ধুরা, মরিচটাকে বেটে নিয়েছি। এখন আমি এই সিমটাকে সুন্দর করে বেটে নিব। ভিতরে একটা পর্দার মতন হয়েছে, এই পর্দাটা আমি ফেলে দিব। দেখো বন্ধুরা, এখন আমি কাঁচা পেস্টে দিয়েছি। কাঁচা পেস্টটা দিলে ভালো লাগে, সেই জন্য কাঁচা পেস্টটাই আমি দিয়েছি। এখন এটাকে আমি আধা পিঠা করে দিব। দেখো বন্ধুরা, আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন কিছু ধনে পাতা দিয়েছি, আর যে যে সরিষার তেল দিয়া আমি পেঁয়াজগুলো রসুন মরিচ ভেজে নিয়েছিলাম, সেই তেলটাও দিয়ে দিছি। এখন আমি সুন্দর করে মাখিয়ে তুলে ফেলবো বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে, কত সুন্দর খেতেও ঠিক সেই রকমেরই দুর্দান্ত হবে আমার ভর্তাটা, আমি আশা করি। এভাবে তোমরা এই সিমগুলো ভর্তা করে খেয়ে দেখবে যে কতটা মজার হয়। আমি সেই ছোটোবেলা খেয়েছি, এখনও আমার মুখে লেগে আছে, আর কোনোদিন আমি খাই নাই। আর আজকে আমি প্রথম এই ভর্তাটা করলাম। অনেকে পাটার মধ্যে ভাত মেখে খায়, এখন আমার সেটা সময় নেই। দুপুর হয়ে গেছে, আজান দিয়ে ফেলছে, নামাজ পড়বো, তাই তাড়াতাড়ি করে ফেললাম। এই ভাতে মাখার মতো সময় আমার নেই, কিন্তু ভাত পাটায় ভাত মেখে খাওয়া অন্যরকম একটা টেস্ট, শুটকি ভর্তা কিংবা অন্য কোনো ভর্তা। দেখো বন্ধুরা, আমার মৌসিম ভর্তাটা হয়ে গেছে। কেউ বলে গারো সিম, নানান রকম ডাকে। যাই হোক, আমরা আমাদের অঞ্চলে এটা মৌসুমি বলে, আবার বললাম, তাই আমরা মৌসুম বলি। দেখো মৌসুমের ভর্তাটা আমার হয়ে গেছে। কি যে মজা, কি যে টেস্ট, সেটা আমি তোমাকে বলতে পারবো না। এক কথাই তো বললাম, ছোটোবেলা খেয়েছি, আজও মুখে লেগে আছে। তারপর আবার এখন খেয়েছি, দেখলাম যে ঠিকই সেই রকমই লাগতেছে। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমাকে শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আমি সামনের দিকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। যাই হোক বন্ধুরা, আমি আজকের মতো তাহলে রাখি। আবার তোমাদের সাথে আমার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর এভাবেই ভিডিওতে কমেন্ট কমেন্ট করবা তোমরা, আমিও কমেন্টে তোমাদের সাথে কথা বলবো। রাখি তাহলে, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।